প্রধান উপদেষ্টার চীন সফর ইতিবাচক মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নিজেদের স্বার্থেই যুক্তরাষ্ট্র, চীন, ভারতসহ অন্যান্য দেশের সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে। গণতন্ত্রের শত্রুকে পাশের দেশে রেখে নির্বাচন দিতে দেরি করলে সংকট আরও বাড়বে বলে শঙ্কা প্রকাশ করেছেন তিনি। নির্বাচন নিয়ে গড়িমসি করলে আবারও রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির মহাসচিব। রাহুল রায়ের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে ঈদের আগে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এক ঘন্টারও বেশি আলাপচারিতায় সাংবাদিকদের সব প্রশ্নেরই উত্তর দেন তিনি। জানান, প্রধান উপদেষ্টার চীন সফর ইতিবাচকভাবে দেখছে বিএনপি।
চীন, ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র, তাদের তো পশ্চিমা বিশ্ব আর কি, তাদের তো বাংলাদেশে একটা আলাদা একটা আগ্রহ আছে। সে আগ্রহটা হচ্ছে ইন্দো প্যাসিফিক যে জোন সেটার উপরে। সেই কারণে সবাই চায় যে বাংলাদেশের সম্পর্কে একটা ভালো সম্পর্ক তৈরি হোক। বাংলাদেশের সবচেয়ে ভালো কাজ হবে এটাকে নিজের স্বার্থে কাজে লাগানো।
দ্রুত নির্বাচন দেওয়ার কথাও বলেন তিনি।
গণতন্ত্রের শত্রু তাকে ভারতবর্ষে বসিয়ে রেখে আমি আপনার নির্বাচনটাকে পেছাবো, এটা আরও বেশি সংকট তৈরি করবে বলে আমার মনে হয়। নির্বাচন হলেই জনগণের সমর্থন পাবে, সেই সরকারটার শক্তি আর একটা আনইলেক্টেড সরকারের শক্তির মধ্যে অনেক পার্থক্য আছে। নির্বাচনের ব্যাপারে আপনার বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছে, তো নির্বাচনটা তো দরকার জনগণের স্বার্থে, তাই না? সেই কারণেই আমরা মনে করি যে ইন that case আমাদেরকে আবার রাস্তায় নামতে হতে পারে।
মির্জা ফখরুল বলেন, অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা হারালে বিএনপি তা মানবে না।
কয়েকজন উপদেষ্টা সম্পর্কে আমরা পত্রপত্রিকায় দেখেছি সরকারের টাকা তারা ব্যয় করছেন, দলের সঙ্গে যারা জড়িত আর কি, এটা কখনোই নিরপেক্ষতা বহাল করতে পারে না। দলকে প্রতিষ্ঠা করার জন্য সরকারি সুযোগ সুবিধা ব্যবহার করা, আপনার এটাও শুনতে পাচ্ছি আমরা বিভিন্ন পত্র পত্রিকাতে দেখতে পাচ্ছি আর কি। প্রফেসর ইউনূস সাহেব যদি মনে করেন যে কারোর জন্য নিউট্রালিটি ব্যাহত হচ্ছে, তাকে তো তার ক্যাবিনেট থেকে বের করে দেওয়া উচিত। He should be clean. আর যদি তা না হয় তাহলে তো মানুষ মনে করবেই যে আপনার গভর্নমেন্ট নিউট্রাল থাকতে পারছে না।
বিএনপি মহাসচিব জানান, এপ্রিলের মাঝামাঝি সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দেশে ফিরতে পারেন। Rahul Roy, Channel I, Dhaka.